Robux নাই, টাকাও নাই, চিন্তার কোনো কারণও নাই, কারণ রোবলক্সে হাজার হাজার আইটেম আছে যেগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি Robux ছাড়াই রোবলক্সের ভালো ভালো আইটেমসগুলো কালেক্ট করতে যাচ্ছি অ্যান্ড তোমাদেরকেও দেখাবো কিভাবে তোমরা এইগুলো ইজি ওয়েতে কালেক্ট করতে পারবা। আর আজকের আইটেমগুলো কিন্তু মারাত্মক লেভেলের হতে চলছে, সো বুঝতেই পারছো আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হবে। আর তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, কেননা সামনে আরেকটা ভিডিও আসতেছে যেখানে কিনা আমি ক্রেজি লেভেলের ইউজিসি শেয়ার করতে যাচ্ছি। সো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো প্রথম যে ফ্রি আইটেম আছে সেটা নেওয়ার জন্য আমরা রোবলক্সে এসে সার্চ করে দিলাম আইল্যান্ড অফ মুভ। তো এইটা সার্চ করার পর দেখতে পারবে এখানে একটা গেম চলে আসছে। নর্মালি এই গেমটার উপর একটা টাচ করে তোমরা এই গেমটাতে জয়েন করবা। ভালো করে দেখে নাও, গেমটা দেখতে কিন্তু ঠিক এই রকম। তো আমাদের কিন্তু এই গেমে জয়েন করা লাগবে। তো একটা কাজ করি, আমি এই গেমে জয়েন করে দিই। চলে আসলাম গেমের ভিতরে অ্যান্ড দেখতে পাচ্ছ এইটা কিন্তু আমার সেকেন্ড অ্যাকাউন্ট। তোমরা যারা আমাকে রোবলক্সে অ্যাড করতে চাও অথবা ফলো করতে চাও তাদের জন্য আমার ইউজার নেমটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে আমাকে ফলো করতে পারো অথবা অ্যাড করতে পারো। তো গেমে জয়েন করার পর তোমরা যা করবা, এই যে সোজা চলে আসবা, দেখতে পাচ্ছ এখানে কত বেশি ক্রাউড, সবাই কিন্তু এই রোবটের সাথে কথা বলতেছে, আমাদের ওই রোবটের সাথে কথা বলা লাগবে। তো এর জন্য আমরা জাস্ট এটার উপরে একটা টাচ করে দেন, দেখতে পারতেছো রিডিম কোড আছে, এটার উপরে একটা টাচ করে দিব। তারপর আমরা এই রিডিম কোডটা বসায় জাস্ট এই যে টিক মার্কের উপর একটা টাচ করে দিব, তাহলে কিন্তু আমাদেরকে একটা অ্যাচিভমেন্ট দিয়ে দিবে অ্যান্ড এই গেম থেকে কিন্তু আমরা একটা তোমার ফ্রি আইটেম পেয়ে গেলাম। তারপর তোমরা এই রিডিম কোডটা বসায় দিবা, সেম আবার এই টিক মার্কের উপর একটা ক্লিক করবা, তারপর তোমাদেরকে আরেকটা অ্যাচিভমেন্ট দিয়ে দিবে, তার মানে তোমরা আরও একটা ফ্রি আইটেম পেয়ে গেলা। সো এইভাবে তোমরা সবগুলো রিডিম কোড এখানে বসায় দিবা। আমি রিডিম কোডগুলো দিয়ে দিচ্ছি। টোটাল ছয়টা রিডিম কোড ছিল অ্যান্ড ছয়টা রিডিম কোড বসানোর পর আমরা এখান থেকে কি কি ফ্রি আইটেম পাইলাম সেটা তোমাদেরকে দেখাই দিই। Let's go. So আমরা পেয়েছি হচ্ছে একটা পার্পল কালারের হেডফোন অ্যান্ড এইটা লুকটা দেখো জাস্ট কি সুন্দর দেখা যেতেছে এই হেডফোনটা। পাশাপাশি আমাদেরকে কিন্তু একটা ব্যাগ দিছে, দেখতে পাচ্ছো। শুধু ব্যাগ না ভাই, দেখো সাথে একটা লাঠিও দিছে অ্যান্ড এইটার লুকটা দেখো জাস্ট, মানে ভাই মনে হইতেছে না এইটা ফ্রি কোনো ইউজিসি। সাথে পেয়েছি এই একেবারে ইয়ো ইয়ো একটা গ্লাস, দেখতে পাচ্ছো ভাই কি সুন্দর লাগতেছে এই গ্লাসটা, দেখো দুইটার কম্বিনেশনটা একেবারে জোস লাগতেছে। সাথে শোল্ডারে একটা ভয়ানক ক্রিয়েচার পাইছি এবং একটা ক্যাপ পাইছি। সো ওভারঅল আমরা এই কয়টা আইটেম পাইছি আইল্যান্ড অফ মুভ থেকে। তারপরে যে ফ্রি আইটেম আছে সেটা নিতে তোমাদের রোবলক্সে এসে সার্চ করা লাগবে হচ্ছে Roblox innovation awards voting hub. এটা সার্চ করার পর দেখতে পারবে এখানে একটা গেম চলে আসছে, গোল্ডেন কালার উইথ রোবলক্সের লোগো দেখা যাচ্ছে। এই গেমটাতে তোমাদের জয়েন করা লাগবে। সো আমরা একটা কাজ করি, এই গেমের উপর একটা ক্লিক করে দিলাম, দেখতে পারতেছো গেমটার নাম কি অ্যান্ড গেমটা দেখতে কেমন। সো এখন আমরা একটা কাজ করি, এই গেমটাতে জয়েন দিয়ে দিই, দেন তোমাদেরকে দেখাই কি করা লাগবে। দেখতেই পারতেছো আমরা কিন্তু গেমটাতে জয়েন করে ফেলছি অ্যান্ড জাস্ট লুকটা দেখো ভাই রে ভাই, পুরো গোল্ডেন কালারের ভাই কি ক্রেজি দেখা যাইতেছে একেবারে।
আর গাইস, সামনে কিন্তু আমরা আরেকটা ফ্রি আইটেম নিয়ে ভিডিও বানাইতেছি, যেটা কিন্তু আরো বেশি ক্রেজি হবে। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা। আর এই গেম থেকে আমরা টোটাল দুইটা ফ্রি আইটেম পাবো, কিভাবে পাবো সেইটা আমি তোমাদেরকে দেখাই দিই। এর জন্য জাস্ট তোমরা যা করবা সামনে চলে আসবা। দেখতে পাচ্ছ সামনে বড় একটা রোবলক্সের লোগো দেখা যাইতেছে। আমাদের মূলত এই লোগোর উপরে ক্লাইম্ব করা লাগবে। সো আমরা একটা কাজ করি, লোগোর উপরে উঠে যাই, তাহলে যে ফ্রি আইটেম আছে ওইটা কিন্তু আমরা পেয়ে যাবো। দেখতে পাচ্ছ আমাদেরকে কিন্তু ব্যাচ দিয়ে দিছে, ব্যাচ দিয়ে দিছে, তার মানে যে ফ্রি আইটেম আছে ওইটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। সো নেক্সট যে ফ্রি আইটেম আছে সেটা কিভাবে পাবা তোমাদেরকে দেখাই দিই। তারপরে যে ফ্রি আইটেম আছে সেটা নিতে নর্মালি তোমরা লিভ নিয়ে গেমটাতে আবারও জয়েন দিবা অ্যান্ড এখানে চলে আসবা। দেখতে পারবা সবাই এখানে একটা কুইজ কমপ্লিট করতেছে। নর্মালি তোমাদেরকে ওই কুইজটা কমপ্লিট করা লাগবে, আমি তোমাদেরকে দেখাই। জাস্ট দেখতে পারতেছো এই যে ইনভিজিবল সিঁড়ি দেখা যেতেছে, এখানে আমাদের টাস্কটা কমপ্লিট করা লাগবে। দেখতে পারতেছো সবাই এখানে ক্লাইম্ব করতেছে। সো আমাদের ওই টাস্কটা কমপ্লিট করা লাগবে, তাহলেই হবে। দেখতে পারতেছো কিভাবে কমপ্লিট করতেছি। নর্মালি তোমাদেরকেও এইটা কমপ্লিট করা লাগবে, তাহলে যে নেক্সট ফ্রি আইটেম আছে ওইটা কিন্তু তোমরা পেয়ে যাবা। দেখতে পারতেছো আমি কিভাবে কমপ্লিট করতেছি। জাস্ট ওয়েট এ সেকেন্ড ভাই।
Twelve seconds later.
Finally guys দেখতে পাচ্ছ আমি পুরো পার্কোরটা কমপ্লিট করে ফেলছি। অ্যান্ড কমপ্লিট করার পর আমাদের নেক্সট যেই টাস্ক সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানে ফ্রি আইটেমটা দেখা যাইতেছে, এটার উপর একটা টাচ করা জাস্ট, তাহলেই হবে। দেখতে পাচ্ছ আমি এটার উপর একটা টাচ করে দিলাম অ্যান্ড আমাদেরকে একটা অ্যাচিভমেন্ট দিয়ে দিল। তার মানে কিন্তু আমরা এই যে ফ্রি আইটেমটা আছে এটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেলাম। সো আমি তোমাদেরকে দেখাই এই গেম থেকে আমি টোটাল কি কি পেলাম অ্যান্ড দেখতে কেমন। So let's go. Innovation award থেকে আমরা পাইলাম হচ্ছে এই সুন্দর টুপিটা, যেটা কিনা আমার উপরে পুরাই স্যুট করতেছে ভাই। তাছাড়া আমরা আরেকটা আইটেম পাইছি, সেটা আমি তোমাদেরকে দেখাই, যেটার জন্য ভাই আমরা পার্কোর করছি। অ্যান্ড দেখো ভাই এটা লুকটা দেখো, জাস্ট গোল্ডেন কালার একটা রোবলক্সের লোগো সহ দেখা যাইতেছে ভাই। এইটারে সবচেয়ে বেশি জোস লাগতেছে, বাট মনে হচ্ছে না এটা ছেলেরা ইউজ করতে পারবে, মনে হচ্ছে এটা শুধুমাত্র ফিমেলদের জন্য। বাট আরেকটা পাইছি, সেটা হচ্ছে বোনাস। অ্যান্ড দেখো এইটা মূলত ছেলেরা ইউজ করতে পারবে। দুইটা শয়তানের শিং পাইছি, যেটা কিনা ভাই ছেলেরা ইউজ করলে জোস লাগবে। সো এইটা কিন্তু বোনাস হিসেবে পাইছি, আমি নিজেও খেয়াল করিনি এইটা। সো তোমরাও কিন্তু পেয়ে যাবা। ওকে, তারপরে যে ফ্রি আইটেম আছে সেটা নিতে তোমরা রোবলক্সে এসে সার্চ করে দিবা হচ্ছে ম্যানশন অফ ওয়ান্ডার। এটা সার্চ করার পর দেখতে পারবে একটা গেম চলে আসছে। এরকম সিমিলার গেম কিন্তু আরও থাকতে পারে, ভুলেও এগুলোতে জয়েন করবা না। আমি যেটাতে জয়েন করতেছি অথবা আমি যেটা দেখাচ্ছি ঠিক সেটাতেই জয়েন করবা। তো আমরা এই গেমটাতে ক্লিক করে দিই, দেখতে পাচ্ছ গেমটা ঠিক দেখতে এই রকম। সো তোমরা একটু ভালো করে দেখে নাও, দেন তোমরা এই গেমটাতে জয়েন দিয়ে দিবা। তো আমি একটা কাজ করি, এই গেমে জয়েন দিয়ে দেন তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ আমরা গেমটাতে জয়েন দিয়ে দিছি অ্যান্ড গেমটার ইন্টারফেসটা দেখো জাস্ট কি সুন্দর করে সাজানো হয়েছে। I just like it. So এখানে আসার পর তোমরা যা করবা, এই যে দেখতে পারবে এখানে ছোট একটা ঘর আছে অ্যান্ড এখানে লেখা গেট সোয়াগ। সো গেট সোয়াগের উপরে ক্লিক করে দিলে দেখতে পারবা রিডিম কোড অপশন চলে আসছে, এটাতে টাচ করে দিবা। তারপর এই কোডটা বসায় দিবা, কোডটা হচ্ছে এফএক্স আর্টিস্ট। এইটা বসানোর পর জাস্ট এই যে দেখতে পারতেছো টিক মার্ক অপশন আছে, এটার উপর একটা টাচ করে দিলে দেখতে পারবা তোমাদেরকে অ্যাচিভমেন্ট দিয়ে দিছে, তার মানে তোমরা তোমাদের প্রথম ফ্রি আইটেম পেয়ে গেছো। তারপর এই কোডটা বসায় দিবা, এইটা বসায় আবারও সেম ওয়েতে টিক মার্কে ক্লিক করে দিবা, তারপর আরেকটা ফ্রি আইটেম পেয়ে যাবা। তারপর এই কোডটা বসায় দিবা, দেন আবারও টিক মার্কে ক্লিক করে দিবা, আরও একটা ফ্রি আইটেম পেয়ে যাবা।
লাস্ট অফ অল তোমাদেরকে এই রিডিম কোডটা বসায়া জাস্ট একটা টিক মার্কে ক্লিক করলে দেখতে পারবা তোমাদের লাস্ট যে ফ্রি আইটেম আছে ওইটা তোমাদেরকে দিয়ে দিছে। তোমরা জাস্ট কয়েক মিনিটের মধ্যে এই গেম থেকে চারটা ফ্রি আইটেম পেয়ে গেলা। অ্যান্ড দেখতে কেমন সেইটা আমি তোমাদেরকে এখন দেখাই দিই, চলো। বাট যারা এখনো ভিডিওতে লাইক দাও না ভাই, ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। সো চলো এখন আমি তোমাদেরকে দেখাই দিই কেমন ফ্রি আইটেম পেলা। Let's go. আমরা পেয়েছি হচ্ছে গুড লুকিং একটা ফ্রক, যে কিনা আমাদের মাথার উপরে থাকে ভাই, দেখতে ভাই জোস লাগতেছে। সাথে পেয়েছি দুইটা বুক, যেটা কিনা লিটারেলি উঠতেছে আমার উপরে ভাই রে ভাই। আমাদেরকে কিন্তু একটা ব্যাগও দিছে, দেখতে পারতেছো কি অসাম লুকিং একটা ব্যাকপ্যাক দেখা যাইতেছে। দেখো তোমরা কিন্তু এইটাও পেয়ে যাওয়া। লাস্ট অফ অল যেইটা আমাদেরকে দিছে ওইটা জাস্ট দেখো ভাই কি সুন্দর একটা ফ্লেম দিছে। অ্যান্ড দেখো এটার ভিতরে কিন্তু ইমোজিও দেখা যাইতেছে ভাই রে ভাই। এইটা হচ্ছে সবচেয়ে অসাম একটা আইটেম। সো এইটা কিন্তু তোমরা মাস্ট বি নেওয়ার চেষ্টা করবা। এই গেম থেকে কিন্তু আমরা অসাম অসাম আইটেমগুলো পাইছি, টোটাল চারটা আইটেম পাইছি। লাস্ট অফ অল তোমাদেরকে যেই ফ্রি আইটেমটা শেয়ার করতেছি সেটা নিতে তোমাদের রোবলক্সে এসে সার্চ করা লাগবে হচ্ছে রোবলক্সিয়ান ক্রিয়েটর চ্যালেঞ্জ। এটা লেখার পর দেখতে পারবা অনেকগুলো রেজাল্ট চলে আসছে। সো এত কিছু দেখার দরকার নেই, আমি নর্মালি যেই গেমটাতে জয়েন করতেছি তোমরা ঠিক সেই গেমটাতে জয়েন করবা। সো আমি যেই গেমটাতে জয়েন করি দেখাই দিই দেখতে কীরকম। দেখতে পাচ্ছ গেমটা দেখতে ঠিক এইরকম। অ্যান্ড গেমটার নাম হচ্ছে ক্রিয়েটর চ্যালেঞ্জ কুইজ। ভালো করে দেখে নাও গেমটা দেখতে কিন্তু ঠিক এইরকম। তো আমরা একটা কাজ করি, এই গেমে জয়েন করি। সো গেমটাতে জয়েন করার পরই দেখতে পারবা এরকম একটা ইন্টারফেস। অ্যান্ড তোমাদেরকে টোটাল তিনটা কুইজ কমপ্লিট করা লাগবে, তাহলে কিন্তু তোমরা তিনটা অ্যাচিভমেন্ট পাবা। অ্যান্ড তিনটা অ্যাচিভমেন্ট মানে হচ্ছে তিনটা ফ্রি আইটেম। সো দেখতে পাচ্ছ আমি কিন্তু এক নাম্বারটা কমপ্লিট করে ফেলছি। সো তোমাদেরকে দুই নাম্বারটা আমি কমপ্লিট করে দেখাই। দেন দেখো এখানে জাস্ট দুইয়ের উপরে ক্লিক করলাম, দেন সাবমিট আনসারের উপরে ক্লিক করা লাগবে। সো আমি যে কোনো একটা চুজ করে সাবমিট আনসারের উপরে ক্লিক করে দিলাম। এখানে ভুল হলে কোনো অসুবিধা নেই, জাস্ট আমাদেরকে এখান থেকে কোনো রকম স্কিপ করা লাগবে। দেখতে পাচ্ছ আমি জাস্ট আবল তাবল একটা আনসার দিয়ে দিচ্ছি অ্যান্ড হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাকে কিন্তু অ্যাচিভমেন্টও দিয়ে দিল। তার মানে আমি কিন্তু ফ্রি আইটেম পেয়ে গেছি। আমি কিন্তু টোটাল দুইটা কুইস্ট কমপ্লিট করে ফেলছি। দেন লাস্ট যেটা আছে ওইটা যদি তোমরা কমপ্লিট করো তাহলে আরেকটা পেয়ে যাবা। আমি এটাও কমপ্লিট করে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ আমি লাস্টটাও কমপ্লিট করে ফেলছি অ্যান্ড আমাকে কিন্তু আরেকটা অ্যাচিভমেন্ট দিয়ে দিছে। সো এই গেম থেকে আমি কি ফ্রি আইটেম পাইলাম সেটা আমি তোমাদেরকে দেখাই। Let's go. ভাই রে ভাই, আমারে তো পুরো ড্র্যাগন বানায় দিছে, দেখতে পাচ্ছ। জাস্ট আমার হেডটা দেখো কি ডেঞ্জারাস লাগতেছে, পিছে আবার উইংসও আছে, তার জন্য তো ভাই পুরো ড্র্যাগন লাগতেছে। সো তোমরা যারা ইউজ করবে এটা পুরো ড্র্যাগন হয়ে যাবা ভাই রে ভাই। এটা ছিল সবচেয়ে ক্রেজি একটা ইউজিসি। তাছাড়া এখানে কিন্তু আমাদেরকে আরেকটা জিনিস দিছে, দেখো লাস্ট কুইজটা কমপ্লিট করছিলাম, ওইটার জন্য আমরা একটা ব্যাকপ্যাক পাইছি অ্যান্ড এই ব্যাকপ্যাকটা অনেক সুন্দর আছে। তো গাইস আজকের ভিডিওটা এই অবধি। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আর ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলো না। আর তোমাদের কেমন ইউজিসি লাগবে সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা যদি তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দাও তাহলে কিন্তু তারাও এই ইউজিসিগুলো কালেক্ট করতে পারবে, তাই অবশ্যই ফ্রেন্ডদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবা। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ Nova Raiders ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।